শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, রাজপথ কাঁপবে, বাংলাদেশ আসবে। ওই শহীদুল ভাই, শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, ওই শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা।
এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্রলীগ নাকি সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছিল এশিয়া মহাদেশের। তারা শুধুমাত্র বাংলাদেশের না, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। এখন টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। এক জায়গায় বলে জয়, আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা। নিজেরা দৌড়ের উপরে থাকে, ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে, দৌড় ব্যানার চারজনে মিলে ধরার লোক নাই, একজন ধরে ব্যানারটা নিয়ে দৌড়ায়, আবার বলে যে হাসিনা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, রাজপথ কাঁপবে, বাংলাদেশ আসবে। ওই শহীদুল ভাই, শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, ওই শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, রাজপথ কাঁপবে, বাংলাদেশ আসবে। ওই শহীদুল ভাই, শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা আসবে, ওই শহীদুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাসেল ভাইয়ের ভয় নাই।